দিন 8 তারিখ সকালবেলায় বাড়ি থেকে বেরিয়েছিল এবং টানা সকালবেলায় গিয়ে ওপিডি করেছে, মানে প্রায় ধরুন 200 থেকে 250 পেশেন্ট তাদের সেবা যত্ন করেছে এবং সেখান থেকে ইন্ডোরে গিয়ে ওর আন্ডারে প্রায় 70টা বেড আছে, সমস্ত পেশেন্টদের ট্রিটমেন্ট করে তারপরে দুপুরে সকালে বাড়ি থেকে যেটুকু খাবার খেয়ে বেরিয়েছিল দুপুরের খাবার সেই 5:30টার সময় খেয়েছে। রাত্রির 11টা 15-র সময় আমাদের সঙ্গে কথা হয়েছিল, সে খাবারের অর্ডার দিয়ে এনেছে, কিন্তু সকালবেলায় যে এরকম মর্মান্তিক একটা খবর আমাদের পেতে হবে আমরা কখনো স্বপ্ন কি ভাবিনি। এখন তো দেখতে পাচ্ছি আমরা কেন, সারা পৃথিবীর লোক, দেশের লোক এই স্বপ্নটা কখনোই মনে আনতে পারেনি যে মানুষের পরিষেবা দিতে গিয়ে এবং একটা সুরক্ষিত জায়গায় থেকে সে যাদের মধ্যে সে কাজ করছিল তাদের দ্বারা সে ধর্ষিত হয়েছে এবং তার জীবনটা এবং তার স্বপ্ন একটু জন্য ওই রাত্রিবেলা গলা টিপে হত্যা করা হয়েছে। তিল তিল করে গড়ে ওঠা তার 31 বছরের যে স্বপ্ন এক রাত্রের মধ্যে, আর এবং আমার যে পরিশ্রম এক রাত্রে 9 তারিখ রাত্রে গঙ্গায় ভাসিয়ে দিয়ে আমাদের জীবনটা পুরো পাল্টে গেছে। আজকে এত লক্ষ লক্ষ কোটি কোটি লোক আমার পরিবারের সঙ্গে যুক্ত হয়ে তারা এই আন্দোলনের এবং আমার মেয়ের বিচার চেয়ে তারা যে রাস্তায় নেমে আসছে, এখন রাত্রির 12টা বাজে। কোনোদিন আজকে থেকে আমরা কোনোদিন তো দেখিনি যে এইরকম ঘটনা পশ্চিমবঙ্গের বুকে অর্থাৎ ভারতবর্ষের বুকে ঘটেছে। আজকে আপনারা আমার পাশে আছেন বলে আজকে আমি এই কথাটা বলার সাহসটা পাচ্ছি। আপনারা এই সাহসটা আমাকে জুগিয়ে যাবেন আমি আশা রাখছি। যতদিন আমি বিচার না পাই ততদিন আপনারা আমার সঙ্গে থাকবেন এবং আপনাদের আমি নিজের পরিবারের সদস্য মনে করছি। যদি এরকম পাশে থাকেন অবশ্যই আমরা বিচার পাবো, এই আশা রাখি।
অবশ্যই হবে। We want, we want, we want, we want, we want, we want.
আমরা এটা বুঝতে পারছি আপনাদের মনের যন্ত্রণা, কষ্ট এই আওয়াজে বেরিয়ে আসছে। অভয়ার মা দুটি কথা বলতে চায়।
প্রথমে সবাইকে ধন্যবাদ জানিয়েও ছোট করব না। আপনাদের এই যে এত রাত্রেও এত যে আমাদের জন্য আপনাদের যে এই আকুল প্রার্থনা, এটা যেন একদম সুপ্রিম কোর্ট কি তারও উপরে যদি ভগবানের দুয়ারে গিয়ে পৌঁছায়, এটাই আমি বলবো যে আপনাদের যে এই মিলিত চিৎকার যেন সমস্ত পৃথিবীর বিশ্বের গিয়ে ঠাকুরের কাছে গিয়ে পৌঁছায় যে আমার মেয়ের আমি বিচার পাই। আর যতদিন না বিচার পাই যেন আপনারা আমাদের পাশে এভাবেই দাঁড়াবেন, যাতে আমরা শিরদাঁড়াটা সোজা রাখতে পারি।
আর দিদি আর কিছু বলবেন? আমরা বেরিয়ে তারপরে চলবে। আমি।
করব। আর সেই সেবা করতে এসেই আমার মেয়েটা আরজি করে বলিদান হয়ে গেছে। একটা অন ডিউটি ডক্টর এভাবে নৃশংসভাবে চরম অত্যাচারিত হয়ে এসে যখন মামা করে কাঁদছিল, সেই কান্নাটা আমার প্রাণ রোজ ধ্বনিত হয়। রোজ এখন আমি ভাবি কত কষ্টে কত কষ্টে আমার মেয়ের প্রাণটা চলে গেছে। তবে এই যে সবাই আমার পাশে দাঁড়িয়েছেন, এই দেশে বিদেশে এই যে একটা সোচ্চার উঠেছে, বিচার চাই বিচার চাই, এটা আমাদের সব থেকে বড় বল। এই ছাড়া আর কোনো মানে সরকার যেভাবে আমাদের মানে পুলিশ প্রশাসন প্রথম থেকে আমাদের সবসময় অসহযোগিতা করেছে, তারা যদি একটু সহযোগিতা করত তাহলে হয়তো একটু হলেও আশার আলো দেখতে পেতাম। একটা এত বড় ক্রাইম হওয়ার পরেও পুলিশ এটা পুরো পুলিশ প্রশাসন থেকে সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে প্রথম থেকেই যাতে সব প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছে আমার মেয়ের। সবাইকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি এটাই বলবো যে যতদিন আমার মেয়ের বিচার না পাই আপনারা এভাবেই আমার পাশে থাকবেন এবং সবাইকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি।